যেই দল বক্তৃতার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলবে না, তার বক্তব্যে কোনো বরকত হতে পারে না। ওই দল এই দেশের কোনো শান্তি আনতে পারবে না। আমি কোনো দল করি না। আমি কিসের দল করি? কুরআনের দল করি। এই কোরআনের সাথে যার লাগালাগি, আমার লগেও লাগালাগি। আমি কোনো দল করি, আমি কোনো এমপি ইলেকশন করি না, আমি কোনো মেয়র ইলেকশন কিছুই করি না। আমি আল্লাহর বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি। এ কোরআন হলো সকল দলের, এ কোরআন হলো সকল দলের, গোটা মানব গোষ্ঠীর, মানব জাতির। قل يا أيها الناس إني رسول الله إليكم جميعا। আল্লাহ পাক, হে রাসূল বলে দিন, সমস্ত মানুষ সকল, তোমাদের জন্য আমি রসুল প্রেরিত হয়েছি। জোরে কন সুবহানাল্লাহ। আরে কোরআন তার উপরে নাজিল হয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। মানদণ্ড কয়টা? মান দুটার বাইরে যাওয়া যাবে না। তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কোরআন রেখে নবীজির সুন্নত, জীবন ব্যবস্থা, আদর্শ, দুইটারে আঁকড়াইয়া ধরিস ঠিক মতো, দাঁত দিয়ে কামড়াইয়া, তেলে পরে পথভ্রষ্ট হইবাও না, সমস্যা হবে না, বিজয় হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। শান্তির কথা যারা বলবে, শান্তির নিদর্শন অবশ্যই বলতে হবে, তবেই জীবনের শান্তি নিশ্চিত হবে। শান্তি নিশ্চিত হবে, রেজেক নিশ্চিত হবে, নিরাপত্তা নিশ্চিত হবে, শিক্ষা নিশ্চিত হবে। জোরে কন সুবহানাল্লাহ। যত মানুষ নামাজ থেকে দূরে যাবে, তত অভাবের মধ্যে পড়ে যাবে, দেশ অভাবে পড়বে। কথা ঠিক কিনা বলে? আমাদের দেশে সবাই কোরআন শুরু করুক, দেশ সমৃদ্ধ। জোরে কন সুবহানাল্লাহ। আর আমরা মনে করি আমাদের দেশ সমৃদ্ধশালী হবে যদি আমেরিকা লোন দেয়, আইএমএফ ঋণ দেয়, এরপরে চায়না ঋণ দেয়, রাশিয়া যদি ঋণ দেয়, তাগো ঋণ নিয়া ভিক্ষা শিক্ষা কইরা আবার তাগো ঋণ খাটে ঋণের টাকাও ফেরত দিব, আবার কোটি কোটি টাকা সুদও দিব। তাহলে আমাদের দেশ সব একবার সব রহমতে ভরপুর হয়ে যাবো গা। সুদের টাকা কোনদিন রহমতে ভরপুর হয় নাকি? সুদের টাকা হলে তো দুর্যোগ, এটা দুর্যোগ। যেই নীতির মধ্যে কোরআনের নীতি নাই, যেই নীতির মধ্যে হাদিস শরীফের আদর্শের নীতি নাই, রাসূলের আদর্শের নীতি নাই, ইসলামের আদর্শের নীতি নাই, ওই নীতি মানে ওই রাজনীতি হলো কুনীতি, দুর্নীতি। কথা খেয়াল করছেন? কুনীতি এবং দুর্নীতি। কুনীতি দুর্নীতি কোনোদিন সমাজকে শান্তি দিতে পারে না। জোরে কন ঠিক কিনা? আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, বাংলাদেশে সেই ধরনের নেতৃত্ব আসুক, সেই সুন্দর সমাজ ব্যবস্থা আসুক, যেই সমাজ ব্যবস্থাকে আমরা বিশ্বাস করে আল হাজ্জু আশহুরুম মা'লুমাতুন ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ফিল হজ্জ, যেই নীতিকে আমরা স্মরণ করে হজে যাই, যেই নীতিকে স্মরণ করে যিনি আল্লাহর রাসূল মদিনা শরীফ জিয়ারত করে আসি, যেই নীতিকে স্মরণ করে নামাজ পড়ি, ওই নীতি সমাজের বুকে বাড়িতে বাহিরে ওই নীতির কথা বইলা সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করলে সমস্যাটা কোন জায়গায়? কথা ঠিক কিনা বুজুর্গ? কথা ঠিক কিনা? আজকে যদি কোরআনকে ফলো করেন, কোরআনকে ভালোবাসেন, অভাব থাকবে না। জোরে কন সুবহানাল্লাহ। কোরআনকে ভালোবাসেন, অভাব থাকবে না, 100% শিওর। জোরে কন সুবহানাল্লাহ। আপনারা যারা সমাজের বক্তৃতা দেন, হাজার মানুষের মধ্যে এরকম যদি কোনো নেতা কর্মী থাকেন, কোনো কথা নাই, বক্তৃতার আগে মাইক ধরবেন, আউযুবিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম পড়া শুরু করবেন। দেখবেন যে আপনার নেতা কোন একদিন বড় হয়ে যাবে। আর আপনি যদি আপনার নেতারে ফলো করেন যে আমার নেতা তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ কয় না, তাহলে ওই নেতাও ডুবছে, আপনিও ডুববেন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউজলামুনা ফাতিলা। প্রত্যেক নেতাকে হাসরের ময়দানে আল্লাহ পাক প্রশ্ন করবেন, তার নেতৃত্বে প্রশ্ন করবেন। আর আপনি যে মনে করেন আমার আগের যে নেতা ছিল বড় বস, তার আন্ডারে আমি থাকি, উনি তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ করলেন, আমি কেমনি করে করি? আপনি তো কোরআনের কথা বলবেন, বরং আপনার নেতাকে আপনি শিখিয়ে দেন যে নেতা আপনি তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ করলেন না, বিসমিল্লাহ আউযুবিল্লাহ বিসমিল্লাহ কন, এ তো ইসলামের কথা এটা, তাহলে বরকত হবে বক্তৃতায়। কথা ঠিক কিনা? বরকত হবে, এলাকার মানুষ আপনার সম্মান শ্রদ্ধা করবে। কোরআনকে সম্মান করেন, আল্লাহর সম্মান করেন, আল্লাহ পাক ওই এলাকাতে আপনার নেতৃত্বে আল্লাহ পাক সম্মান বাড়িয়ে দেবে। যেরকম সুবহানাল্লাহ। এরকম যারা আছেন বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে কোরআন শরীফ একটা আয়াত শরীফ পড়ে তারপরে বক্তব্য দিবেন, রাজি আছেন?
হাত নামান। এজন্য কবি বলেন, যেই সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন, যেই সমাজের ধনী গরিব, ধনী গরিব এক সমান, মজলুমানের আসবে সুদিন, আসবে সুদিন সুখ শান্তি, থাকবে না আর কোনো দ্বন্দ্ব, কোনো দ্বন্দ্ব ভুল ভ্রান্তি। হে খোদা হে কবুল করো, কবুল করো এই স্বপ্ন, দাও এগিয়ে আরো কাছে, আরো কাছে সেই লগ্ন, সেই লগ্নের জন্যে অধীর লক্ষ আশিক তাই কোরআনের সমাজ চাই আমরা, একটা নতুন সমাজ, নতুন সমাজ চাই।
নতুন সমাজ মানে কোরআনের সমাজ, যেই সমাজ আগেও ছিল, এখনো আছে, মানুষ ভুলে গেছে বিধায় আহ্বান করা হচ্ছে। জোরে কন সুবহানাল্লাহ। গ্রামে গঞ্জে মাঠে ময়দানে জিকিরের সমাজ, কোরআনের সমাজ, হাদিস শরীফের সমাজ, ধ্যানের সমাজ, খেয়ালের সমাজ, আত্মশুদ্ধির সমাজ, সুন্নতের সমাজ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বসে থাকার সমাজ নয়, গ্রামে গঞ্জে মাঠে ময়দানে নামতে হবে। রাজি আছেন?